হযরত আবু গাসিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হযরত আবু বকর এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নিয়ে একজন আনসারী সাহাবীর খেজুর বাগানে গেলেন। যাওয়ার পরে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আনসারী সাহাবীকে উদ্দেশ্য করে বললেন, হে আমার সাহাবী, আপনি আমাদের জন্য খেজুর নিয়ে আসেন। ওই সাহাবী আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খুব ভালো মানের একগুচ্ছ খেজুর নিয়ে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই খেজুর খেলেন এবং হযরত আবু বকর, উমর সকলে মিলেই খেজুর খেলেন। খেজুর খাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পান করলেন এবং সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, কিয়ামতের দিন এই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই কথা শোনার পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুরের ওই ডালটি হাতে নিয়ে খুব জোরে সুরে ছুঁড়ে মারলেন। এরপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই নিয়ামত সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে? তখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উমর, অবশ্যই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবারা, তোমরা জেনে রাখো, কিয়ামতের দিন তিনটা জিনিস ব্যতীত সকল জিনিস সম্পর্কে সকলেই জিজ্ঞাসিত হবে। এক নাম্বার হচ্ছে মানুষের লজ্জাস্থান ঢাকার মতো যে পরিমাণ কাপড় লাগে, সেই পরিমাণ কাপড় সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন না। দুই নাম্বার হচ্ছে যেটুকু খেলে একজন মানুষের জীবন বেঁচে যায়, সেটুকু খাওয়ার কারণে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন মাসউল করবেন না। তিন নাম্বার হচ্ছে যে পরিমাণ গড় হলে একজন মানুষ সামাজিকভাবে বসবাস করতে পারবে, সেই পরিমাণ ঘর বাড়ির সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন না। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই কথা শোনার পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভালো ভালো খাবার এবং ভালো স্থানে থাকা, ভালো জিনিস, ভালো কাপড় পরিধান করা সব কিছু ছেড়ে দিলেন। এমনকি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে কেরাম সহ প্রায় সকলেই দুনিয়ার আরাম আয়েশ, সুখ শান্তি সব কিছুকে বিসর্জন দিয়া দিলেন এবং মুসাফিরি জিন্দেগি সবাই গ্রহণ করলেন। একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে পানি মিশ্রিত মধু নিয়ে আসা হলো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে বললেন, খুব ভালো জিনিস, আমার ভয় হচ্ছে কিয়ামতের দিন যদি আল্লাহ পাক জিজ্ঞাসা করেন যে দুনিয়াতে যা নেক আমল করেছ সেই নেক আমলের বিনিময় তো দুনিয়ায় শেষ করে ফেলেছ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মধু মিশ্রিত পানিও আর পান করলেন না, একেবারে নরমাল জীবনযাপন শুরু করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থাও তাই, তিনি তার স্ত্রীকে হালুয়া খেতে নিষেধ করেছিলেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা মাজমাইনদের জিন্দেগীর দিকে ফলো করলে দেখা যায় দুনিয়ার জীবন ছিল তাদের মুসাফিরি জীবন, দুনিয়ার জীবন ছিল তাদের মেহমানি জীবন। আমাদের জীবনের দিকে লক্ষ্য করলে দেখা যায় হয়তো আমরা দুনিয়ার মধ্যে একেবারে চলে আসছি, আর দুনিয়া থেকে ফিরে যাব না। তো প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন এই সংক্ষেপ আলোচনার উপর আমাদেরকে আমলের তৌফিক দান করেন।